আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ashik Akram, assistant registrar orthopaedics department, কেন্দ্রীয় পুলিশ হসপিটাল। প্রতি সপ্তাহে সোম ও মঙ্গলবার চেম্বার করছি Nari Shishu hospital and consultation centre, Bagbari মোড়, হেমায়েতপুর, সাভার অত্র ঠিকানায়। আজকে আমরা আলোচনা করব অস্টিওপোরোসিস অথবা হাড্ডি পাতলা হয়ে যাওয়া এই ব্যাধি সম্পর্কে। অস্টিওপোরোসিস বা হাড্ডি পাতলা হয়ে যাওয়া এই ব্যাধিটা আমাদের দেশে খুবই কমন একটা অসুখ। আমরা প্রথমেই জেনে নিব কাদের এবং কি কি কারণে এই ব্যাধি হতে পারে। এই ব্যাধি সাধারণত হয় বয়স্ক রোগীদের এবং বয়স্ক মহিলা রোগীদের এই ব্যাধিটা বেশি হয়ে থাকে, অথবা যেসব পুরুষে যাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম তাদের এই ব্যাধি হতে পারে, অথবা থাইরয়েডের সমস্যা থাকলে এই ব্যাধিটা হতে পারে। এই ব্যাধি থেকে আমরা কীভাবে পরিত্রাণ পেতে পারি? যদি আমরা আমাদের জীবনযাপন বা লাইফ স্টাইলটাকে একটু পরিবর্তন করি তাহলে কিন্তু এই ব্যাধি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আমরা প্রতিদিন চেষ্টা করব দুধ, ডিম এই জাতীয় খাবার খেতে এবং প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ এক্সারসাইজ বা ব্যায়াম করতে চেষ্টা করব। যদি এক্সারসাইজ এবং ব্যায়ামগুলো আমরা আমাদের ছোটবেলা থেকে করে যাই তাহলে আমাদের অস্টিওপোরোসিস বা হাড্ডি পাতলা হয়ে যাওয়া এই ব্যাধিটা অনেকাংশে কমে যায়। এবং আপনারা জেনে অবাক হবেন, এই অস্টিওপোরোসিস বা হাড্ডি পাতলা হওয়া থেকে অনেক ক্ষেত্রে হাড্ডি ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। তো আমরা সবাই চেষ্টা করবো আসলে ছোটবেলা থেকে কিছু পরিমাণ শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম এই জিনিসগুলো করার আমাদের ফ্রি টাইমে, তাহলে আমরা ভবিষ্যতে এ ধরনের রোগ থেকে পরিত্রাণ পেতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।